আমি মনে করি পেশাবিহীন রাজনীতি লাইসেন্সপ্রাপ্ত চাঁদাবাজ, কোনো সন্দেহ নেই। আজকে প্রত্যেকটা দলকে যারা গণ অভ্যুত্থানে অবদান রেখেছে প্রত্যেককে আজকে বলতে হবে যে কোনো পেশাহীন ব্যক্তিকে রাজনীতির অংশ হতে পারবে না। রাজনীতি একসময় করতো কারা? যাদের অর্থ ছিল, সম্পদ ছিল, যাদের পেশা ছিল, তারা রাজনীতি করত। জিয়াউর রহমান সাহেব উনি কি পেশাবিহীন ছিলেন? পেশাবিহীন ছিলেন, সেনাপ্রধান ছিলেন,
দিনদার পাত্রপাত্রীর সন্ধানে ভিজিট করুন অর্ধেকদিন.com।
শিক্ষিত সেনাপ্রধান ছিলেন। তো সুতরাং যারা পেশাবিহীন হবে তাদেরকে যদি আজকে এখানে সম্মানিত পরশুরাম থানার সভাপতি আছেন, I respect, ব্যাপক অবদান রেখেছে এবার গণ অভ্যুত্থানে। কিন্তু এই গণ অভ্যুত্থান বলে যে স্বাধীনতা রক্ষা করার চেয়ে, স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা is very difficult. ম্লান হয়ে যাবে যদি আমরা আমাদের দেশে পেশাবিহীন লোকদেরকে রাজনীতির অংশ বানাই, তাহলে তারা বাধ্য হবে চাঁদাবাজি করতে, তারা বাধ্য হবে আমাদের ভোলা পাথরের বালু চুরি করতে, পাথর চুরি করতে তারা বাধ্য হবে। এই জন্য আমাদের স্লোগান হবে পেশাবিহীন রাজনীতি চলবে না, চলবে না, চলবে না। আপনারাও ওই মানুষকে ভোট দিবেন যার পেশা আছে, ওই মানুষকে ভোট দিবেন যার পেশা আছে। মির্জা ফখরুল ইসলাম সাহেব তিনি একজন বিসিএস ক্যাডার ছিলেন, কলেজের শিক্ষক ছিলেন, পেশা আছে ওনার। গোলাম আজম সাহেব উনিও কারমাইকেল কলেজের টিচার ছিলেন। আগে সবারই ছিল পেশা, আর এখন বর্তমানে পেশা নাই। পেশা না থাকলে এদেরকে দিয়ে দেশ চলবে না, কখনো চলবে না। তোমাদেরকে ভালো মানুষ হতে হলে ভালো পেশা লাগবে। ভালো মানুষ আমাদেরকে একসময় মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে টাকা পয়সা ইনকাম করা। ব্রিটিশরা 200 বছর শাসন করেছে, ব্রিটিশরা 200 বছর শাসন করেছে। ব্রিটিশরা আমাদেরকে মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, আমাদেরকে শিখিয়েছে, শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে কেরানি পদে চাকরির জন্য আবেদন। কেন রে ভাই, তোমরা কখনো পড়েছো এমনি পদে চাকরির জন্য আবেদন? না, আমরা পড়েছি কেরানি পদে চাকরির জন্য আবেদন, মানে আমরা কেরানি পর্যন্ত হইতে পারি। অথচ আমাদের পড়ানো উচিত ছিল সিইও পদে চাকরির জন্য আবেদন। ব্রিটিশরা আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে ছেঁড়া কাঁথায় শুয়ে তুমি লাখ টাকার স্বপ্ন কেন দেখো, কেন দেখবে না তুমি?